এইবারের পুজো ঠিক করেছিলাম অন্য রকম ভাবে কাটাবো। একদম বনেদিয়ানার যে সমস্ত পুজোগুলো হয় সেই সমস্ত পুজোগুলোতে আমরা খুঁজে বেড়াবো আমাদের দুর্গা মায়ের অনবদ্য রূপ। কখনো উত্তর, কখনো দক্ষিণ, কখনো পূর্ব, কখনো পশ্চিম, হানা দিয়ে বেরিয়েছি বিভিন্ন জায়গায় মায়ের ঐতিহ্যবাহী পুজোর সাক্ষী হতে। প্রথম পর্বটি ছিল উত্তর কলকাতার বনেদিয়ানার পুজো। এবারের পর্বে থাকছে হুগলির বিভিন্ন জায়গার পুজো, জনাই, বাক্সা, গরালগাছা এই সমস্ত জায়গার অভিজ্ঞতা।
এখন দাঁড়িয়ে আছি বেসিক্যালি গড়ালগাছার বাবুদের বাড়িতে। এখানে তোমরা কিভাবে আসবে, প্রথমেই ডানকুনি স্টেশন পৌঁছে যেতে পারো। ডানকুনি স্টেশন থেকে কিন্তু অটো, টোটো, বাস, ট্রেকার গড়ালগাছা নামাবে। গড়ালগাছা থেকে সাতশো মিটার মতো হাঁটতে হবে, হাঁটলেই এই আমাদের গড়ালগাছার জমিদার বাড়ি। তো আর যদি কেউ ডানলপ থেকে আসতে চাও, ডানলপ থেকেও ডিরেক্ট বাস আছে, ছাব্বিশ নম্বর বাস ধরে বনহুগলি জগৎবল্লভপুর একদম ডিরেক্টলি গড়ালগাছা নামাবে, ভাড়া লাগবে মাত্র সতেরো টাকা। তো চলো গিয়ে ঘুরে দেখি আমরা ভেতরের বাড়িটা।
হুগলি জেলার শ্রীরামপুর মহকুমার চণ্ডীতলা টু ব্লকে অবস্থিত গড়ালগাছার জমিদার বাড়ি। এখানে দুর্গাপুজো সতেরোশো সাতষট্টি সালে শুরু হয়েছিল। তাই বলা যায় দুর্গাপূজাটি প্রায় আড়াইশো বছরেরও বেশি পুরনো। পূজাটি প্রথম নবকিশোর মুখোপাধ্যায় শুরু করেছিলেন। পরবর্তী প্রজন্ম রাধানাথ মুখোপাধ্যায়, দ্বারিকানাথ মুখোপাধ্যায়, দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়, হরিহর মুখোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ মুখোপাধ্যায় ও তার পুত্ররা এটি চালিয়ে গেছেন। বর্তমানে বাড়িটির পাশাপাশি পূজার দেখাশোনা করছেন ত্রিদিবেশ মুখোপাধ্যায়। এখানে শাক্ত রীতি অনুসরণ করে পূজা করা হয়। দেবীকে অন্নভোগ এবং খিচুড়ি ভোগ নিবেদন করা হয়। এখানে কুমারী পুজোর কোনো প্রথা নেই। এই জমিদার বাড়ি সড়ক ও রেল উভয় পথেই পৌঁছানো যায়। নিকটতম রেলওয়ে স্টেশন হচ্ছে ডানকুনি জাংশন, যেখানে শিয়ালদা ডানকুনি সেকশন এবং হাওড়া থেকে হাওড়া বর্ধমান কর্ড লাইন উভয় পথেই যাওয়া যায়। স্টেশন থেকে একটি অটো বা টোটো ভাড়া করে জমিদার বাড়ি সহজেই পৌঁছানো যাবে। গড়ালগাছার বাড়িটি দেখার পর গেলাম লাল বাড়ি বা উমা ভিলার উদ্দেশ্যে। বাইরে থেকে এই বাড়িটি সম্পূর্ণ লাল এবং বাড়ির সামনে একটি সুন্দর পুকুর আছে। জনাইয়ের উমা ভিলা, যাকে প্রায়শই বাজার বাড়ি বলা হয়, আঠেরোশো সাতাশ সালের দিকে নির্মিত একটি ঐতিহাসিক বাসস্থান, যা মুখোপাধ্যায় পরিবারের সাথে সম্পর্কিত।
দাঁড়িয়ে আছি জনাইয়ের লালবাড়িতে। আমরা বেসিক্যালি জনাই বাজার অবধি এলাম টোটো করে।
টোটো ধরলাম গরালগাছা জমিদার বাড়ি থেকে চণ্ডীতলা অবধি, চণ্ডীতলা থেকে চেঞ্জ করে নামলাম জনাইয়ের লালবাড়িতে। এবার এইটা এখানকার পুজো হয়েছে, বেশ পুরোনো দিনেরই পুজো।
কথিত আছে উমাভিলা রাজবাড়ির দুর্গাপুজোর ইতিহাস ঘোষ পরিবারের সাথে জড়িত, যারা আঠেরোশো ছাপ্পান্ন সালে হুগলির মোগরায় পুজো শুরু করেছিলেন। এটির সূচনা করেছিলেন গিরিশচন্দ্র ঘোষ, যার পরিবার মূলত পরাঞ্চপুর থেকে এসেছিল। সুন্দর লাল রঙের গেট দিয়ে প্রবেশ করার সাথে সাথেই আপনি বাড়িটি দেখতে পাবেন। প্রবেশদ্বারের উভয় পাশে এখনো গ্যাস ল্যাম্পের কাঠামোর ধ্বংসাবশেষ রয়েছে। প্রধান ফটকের ডান দিকে একটি পাথরের ফলকে বাজার বাড়ি নামটি লেখা হয়েছে। বাড়িটি সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। এখানকার বিশেষত্ব হলো দুর্গাপূজা অতীতের পূজার মতোই লণ্ঠন প্রজ্বলনের মাধ্যমে উদযাপিত হয়, কিন্তু ষষ্ঠীর দিন লণ্ঠন প্রজ্বলন করা হতো এবং তাও বোধন অনুষ্ঠানের পরে লণ্ঠনগুলি সক্রিয়ভাবে অবস্থান করে। ইতিহাস যেন কানায় কানায় পরিপূর্ণ। এরপরে এটি দেখার পর পাশেই ছিল গোলবাড়ির দুর্গাপুজো। সেই দুর্গাপুজো আজও পর্যন্ত বেশ ঐতিহ্যময়। বহু বছরের পুরনো এই ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছেন এনাদের উত্তরাধিকারীরা। বেশ ছিমছামের মধ্যে পুজো হয় এখানে, একদম লালবাড়ির পাশেই। এখানে এসে একটি অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলাম যে প্রতি পদে পদে আমরা যেখানেই যাচ্ছি দেখতে পাচ্ছি এরকম বনেদি আনা বাড়ি। প্রায় সব বাড়ি বহু বছর পুরনো। কিছু কিছু জায়গায় হয়তো সেগুলোর নামও আমাদের অজানা, কিন্তু চোখে পড়ছে এরকম অনেক বাড়ি। ঠিক যেমন সামনে দেখতে পাচ্ছেন একটি বাড়ি, সেই বাড়িতে কিন্তু দুর্গাপুজো হয় না, কিন্তু দেখলেই বোঝা যায় বেশ অনেক দিনের পুরনো বাড়ি। তাই অবশ্যই কিছুক্ষণের জন্য চোখ আটকে যায় এবং ইতিহাসকে সাক্ষী বহন করে চলেছে যে সমস্ত জায়গা, সেগুলো অবশ্যই আমাদেরকে টানে। এরপর আরেকটু এগোতেই পেয়ে গেলাম আরও একটি বাড়ির দুর্গাপুজো। লেখা ছিল ঘোষ বাড়ির দুর্গাপুজো নামে। এখানেও হৈ হৈ করে সমস্ত পরিবার মিলে দুর্গাপুজো উৎসব পালন হচ্ছিল। তারপরে যেতে যেতে রাস্তার পাশেই ডান দিকে পেলাম আরও একটি ঐতিহ্যবাহী বনেদি পুজো।
এখানে যতই এগানো যায় দেখা যায় প্রতিটি পদে পদে মা আমাদের জন্য অপেক্ষা করছেন। এরপর পৌঁছালাম কালীবাবুর বাড়িতে। রাজবাড়িতে প্রবেশের আগে বাম দিকে দুটি আটচালা শিব মন্দির রয়েছে, যা কালী প্রসাদেশ্বর এবং খোসালেশ্বরের উদ্দেশ্যে নিবেদিত। এই দুটি আঠেরোশো সাতাশ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনস্থ দেওয়ান কালীপ্রসাদ মুখোপাধ্যায় সাত স্তম্ভ বিশিষ্ট ঠাকুর দালানের সাথে জনাই রাজবাড়িটি তৈরি করেছিলেন, যা দুর্গাপূজার সময় জীবন্ত হয়ে ওঠে, যাকে বলে ইতিহাস যেন কথা বলতে চায়। কারণ প্রায় আড়াইশো বছর আগে কালীপ্রসাদ মুখোপাধ্যায় এই পূজাটি শুরু করেছিলেন, যিনি জনাই রাজবাড়িও তৈরি করেছিলেন, যা এখন কালীবাবুর বাড়ি নামে পরিচিত। এখানে অপরাজিতা পূজা এবং বেরাঞ্জলি এই দুটি হচ্ছে সম্পূর্ণ অন্যান্য দুর্গাপুজোর থেকে আলাদা উপাচার। অপরাজিতা পূজা অর্থাৎ দুর্গার প্রতিমা বিসর্জনের আগে সম্পাদিত এই আচারের নামকরণ করা হয়েছে দেবী অপরাজিতা বা অজেয়র নামে। বেরাঞ্জলি অর্থাৎ একটি অনন্য নৈবেদ্য, যেখানে পরিবারের সদস্যরা বয়সের ক্রমানুসারে দাঁড়িয়ে প্রতিমাকে তিনবার প্রদক্ষিণ করে দেবীর কাছে তাদের শেষ প্রার্থনা করেন। ঐতিহাসিক জনাই রাজবাড়িতে এই পূজা অনুষ্ঠিত হয়, যা বনেদি বাড়ির পুজোর একটি উৎকৃষ্ট উদাহরণ। অভিজাত এবং জমিদার পরিবারে পালিত হয় ইতিহাস এবং ঐতিহ্যে ভরপুর এই পুজো। দিনটি ছিল সপ্তমী এবং সেই দিনে পুজো শুরু হয়ে গিয়েছিল। জায়গাটি প্রচুর বড় এবং বেশ লোকের সমাগম হয়েছিল সেই দিনকে। এখন বোঝাই যায় প্রচুর মানুষের মধ্যে এই বনেদি আনার এক অন্যতম রূপ দেখা যায়।
যাত্রা শুরু করেছিলাম প্রথমে একদম গড়ালগাছা থেকে, ডানকুনি থেকে যখন গেলাম, দিয়ে গড়ালগাছা হয়ে তারপরে ফার্স্টে যাচ্ছি গড়ালগাছাটা কমপ্লিট করলাম। রাস্তায় যত যাচ্ছি দেখছি পুরোনো দিনের বাড়ি সব চারিদিকে, যেখানে যাচ্ছি আর কি, মানে মোড়ে মোড়ে বলতে পারো যে পুরোনো দিনের বাড়ির পুজো হচ্ছে। তো ঠিক করেছিলাম যে টোটো করে উঠবো, কিন্তু দেখলাম যে রেডিয়াসটা এতটাই কম, চার পাঁচ কিলোমিটারের ব্যাপার, কলকাতায় তো এত এত কিলোমিটার হাঁটতে হয় ঠাকুর দেখার জন্য। তো সেই কারণে ঠিক করলাম যে মানে হেঁটে হেঁটে যাব, হেঁটে হেঁটে দেখবো যে কীরকম কী আছে। তো মোটামুটি জনাই কমপ্লিট করলাম, এবারে এগোচ্ছি বাক্সার দিকে। বাক্সায় অনেকগুলো আছে, প্রায় চার পাঁচটা বাড়ি আছে। তারপরে বাক্সা কমপ্লিট করে ইচ্ছা আছে হুগলির অন্য সাইডটায় যাওয়ার, জানি না কতটা কি হতে পারে। এখন অলরেডি বাজে তিনটে। সো let's see Baksa পৌঁছাই, মানে বাক্সার আরও কয়েকটা বাড়ি আছে সেগুলোকে দেখাবো। তাহলে তারপর একটু লাঞ্চ করবো, because অনেকটাই দেরি হয়ে গেছে। তবে লাঞ্চ বাড়ি থেকে যদি নিয়ে আসো তাহলে টাইমটা অনেকটা সেভ হয়। সো চলো তোমাদের নেক্সট ডেস্টিনেশন দেখাবো।
এরপর হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম জনাইয়ের বারো মন্দিরতলা। এখানে সর্বমোট বারোটি শিব মন্দির আছে এবং এই মন্দিরগুলি জেলা শাসকের দ্বারা সংরক্ষিত। সেখানে একটি বোর্ডও দেওয়া ছিল। অনেকেই আছেন যারা এই সমস্ত মন্দিরগুলিতে পুজো দিচ্ছিলেন। তার পাশেই একটি ছোট্ট করে পুজো হয়েছিল। এরপর পৌঁছালাম জনাইয়ের মিত্র বাড়ির দুর্গাপুজোতে। হুগলি জেলার জনাই গ্রামে মিত্র পরিবারের একটি প্রাচীন ও ঐতিহাসিক উদযাপন, যা প্রায় চারশো বিরানব্বই বছর আগের। এই পুজোয় রাধা ও কৃষ্ণকে যথাক্রমে কার্তিকেয় এবং গণেশের উপর স্থাপন করার এক অনন্য ঐতিহ্য রয়েছে এবং পরিবারের কল্যাণের জন্য অষ্টমীতে একটি বিশেষ কল্যাণী পুজো করা হয়। মিত্র পরিবার বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে এই পূজা উদযাপন করে আসছে, যা এটিকে এই অঞ্চলের প্রাচীনতম পূজাগুলির মধ্যে একটি করে তুলেছে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সতেরোশো বিরানব্বই সালে ভ্রিকুটরাম মিত্র কর্তৃক নির্মিত রঘুনাথ জিউকে উৎসর্গকৃত একটি নবরত্ন মন্দিরও রয়েছে। একদম দুর্গা দালানের উল্টো দিকেই অবস্থিত এই নবরত্ন মন্দির। ঠিক এর পাশেই রয়েছে অতিথিদের থাকার ব্যবস্থা। আপনারা যদি কোনো সময় চান যে এই বাড়িতে দুর্গাপুজো দেখবেন বা এই বাড়ি ঘুরতে আসবেন, সেক্ষেত্রে আপনারা অনায়াসেই সতীশচন্দ্র হোমস্টে বলে যে জায়গাটি এই মিত্র বাড়ির মানুষেরা তৈরি করে তুলেছেন সেখানে থাকতে পারেন। সেটার কত কি রেট আছে এবং কিভাবে বুকিং করবেন তার সমস্ত ডিটেলস এই ভিডিওটা চলাকালীনই পেয়ে যাবেন। ভিডিওটা যেখানে ফোন নাম্বারটা দেওয়া থাকবে সেটা একটু পজ করে দেখে নেবেন।
যেতে যেতে রাস্তায় পড়ল আরও দুটি প্রাচীন শিব মন্দির। এরপর পৌঁছালাম কালীপ্রসন্ন সিংহের আদি বাড়ির দুর্গাপুজোতে, যেটি প্রায় চারশো বছরেরও বেশি পুরনো দুর্গাপুজো। পুরনো ঠাকুর দালান ছাড়া পুরাতন বাড়িটির খুব কম অবশিষ্টাংশই অবশিষ্ট আছে, যেখানে গত চারশো ছাব্বিশ বছর ধরে দুর্গাপুজো অনুষ্ঠিত হচ্ছে। বিখ্যাত কবি ও সাহিত্যিক কালীপ্রসন্ন সিংহ, যিনি হুতোম প্যাঁচার জনপ্রিয় ছদ্মনামে লিখতেন, তিনি এই সিংহ পরিবারের সদস্য ছিলেন। কালীপ্রসন্ন ছিলেন একজন জনপ্রিয় বাঙালি লেখক, নাট্যকার এবং সমাজসেবী। এরপর পৌঁছালাম চৌধুরী বাড়ির দুর্গাপুজো দেখার উদ্দেশ্যে। এইখানে দোলযাত্রাও খুব জাঁকজমকভাবে অনুষ্ঠিত হয়। ভেতরে একটি সুন্দর প্রবেশদ্বার আপনাকে স্বাগত জানাবে। বাড়ির সামনের অংশটি অনন্য এই অর্থে যে তার তিনটি দরজা রয়েছে, যার চারটি জানালা এমনভাবে ডিজাইন করা রয়েছে যে একটি দরজার পরে বাম এবং ডান দুটি করে জানলা রয়েছে। মূল প্রবেশদ্বারটি কিছুটা বড় এবং প্রতিটি পাশে একটি করে স্তম্ভ রয়েছে। এই পূজা রাজা রাম চৌধুরীর সময় থেকে শুরু হয়েছিল এবং তাও আড়াই শতাব্দীর বেশি সময় আগে। দালানটি পূজার সমবয়সী। এই দুর্গাপুজোর সাথে বেশ কিছু অনন্য জিনিস জড়িত। প্রথমত, মা দুর্গার দশটির পরিবর্তে চারটি হাত রয়েছে। তিনি ত্রিশূল, তরবারি, ঢাল এবং সাপ ধারণ করেন। দ্বিতীয়ত, মা দুর্গার একই কাঠামোতে জয়া এবং বিজয়ার পরিবর্তে রাধা ও কৃষ্ণ বিরাজমান। কার্তিকের চূড়ায় গণেশ এবং রাধার উপরে কৃষ্ণকে স্থাপন করা হয়েছে। এগুলো এমনভাবে স্থাপন করা হয়েছে যাতে বলিদানের সময় তারা সাক্ষী হতে না পারে। তৃতীয়ত, পরিবারের সদস্যদের সাধারণ কল্যাণের জন্য অষ্টমীতে কল্যাণী পূজা অনুষ্ঠিত হয়।
জনাই, বাকসা, গরালগাছা, এই তিনটে হুগলি ডিস্ট্রিক্টের আন্ডারে তিনটেই কমপ্লিট করলাম। এবার এগোবো স্টেশনের দিকে, যে স্টেশনটা আগে পড়বে যদি বাক্সা আগে পড়ে বাক্সাতে নামবো, জনাই রোড আগে পড়লে জনাই রোডে নামবো। আপাতত দাঁড়িয়ে আছি চৌধুরী বাড়িতে। চৌধুরী বাড়িটা বেশ সুন্দর, এখানেই শেষ হলো জার্নিটা। তো বললো সামনে এগিয়ে গিয়ে টোটো, পুরোটাই হেঁটে করলাম, পুরো একদম শুরু থেকে গরালগাছা থেকে শুরু করে এখন অব্দি, মানে গরালগাছা নেমে গেছিলাম টোটোতে, এই অটো করে দিয়ে ওখান থেকে স্টার্ট করলাম। তো তোমরা চাইলে টোটো ভাড়া করতে পারো, টোটো ভাড়া করে তোমরা আসতে পারো, অসুবিধা নেই। অনেকেই মানে ম্যাক্সিমাম লোকই টোটো করে আসছে, একমাত্র আমরাই দেখলাম যে হেঁটে হেঁটে এক্সপেরিমেন্ট করছি সারা জায়গা। তো টোটো বুক করে নিও শুরুতেই। তো পুরো জার্নিটার বলো যে এই জায়গাগুলো ঘুরবো সেটাও বলে নিও। মোটামুটি I think সারাদিন যেহেতু লাগছে, মনে হয় ছশো সাতশো টাকা নেবেই যতদূর সম্ভব, মোটামুটি যেটুকু আইডিয়া। তো চলো তারপরে এখান থেকে দেখি কোথা থেকে টোটো পাওয়া যায়। তারপরে এখানে একটু চা খেয়ে নিয়ে, অমলেট খেয়ে নিয়ে, একদম চৌধুরী বাড়ির বাইরেই আছে, এখানে টয়লেটও দেখলাম আছে, তোমরা চাইলে টয়লেটও ইউজ করতে পারো। দিয়ে এবার ফিরবো।
এরপরে ভেবেছিলাম বাড়ি ফিরে যাব, কিন্তু বাড়ি ফেরার পথেই টোটো দাদার কাছ থেকে শুনলাম মাঝের বাড়ির দুর্গাপুজোটি মিস হয়ে গেছে। আসলে পুরো যাত্রাটাই আমরা হেঁটে করেছিলাম, আর ফেরার সময় একমাত্র জনাই স্টেশনে পৌঁছানোর ক্ষেত্রেই টোটো করেছিলাম। তাই তখনই তিনি বলেছিলেন যে আপনারা এই বাড়িটি বাদ দিয়ে দিয়েছেন। তাই যথারীতি সেই সুন্দর বাড়িটিকে দেখার উদ্দেশ্যে পৌঁছালাম এবং এটিও বেশ ঐতিহ্যশালী এবং পুরনো দিনের পুজো। জনাইয়ে প্রতিটি পদক্ষেপে আপনারা দেখতে পাবেন এই রকমই পুরনো দিনের ঐতিহ্যবাহী বনেদি বাড়ির পুজো। তাই সাত পাঁচ না ভেবে পুজোতে একদিন প্ল্যান করে ফেলুন এরকম বনেদি বাড়ির পুজোর এক্সপ্লোর করার জন্য।